সোলার দিয়ে ইনকিউবেটর চালিয়ে কোয়েল পাখির ডিম ফুটিয়ে আজকে 20 দিন পর্যন্ত আমরা এদেরকে কিভাবে পালন করেছি, শূন্য থেকে কি খাবার দিচ্ছি, এখন ওদের বডি ওয়েট কত, সব কিছুই থাকবে ইনশাল্লাহ আজকের ভিডিওতে। 20 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা আজকে আমরা বিক্রিও করলাম। এই ছোট ভাই এসে আজকে আমাদের কাছ থেকে খুব জোর করে নিয়ে গেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের এলাকায় কোনো বিদ্যুৎ নাই, শুধুমাত্র সোলার দিয়ে ইনকিউবেটর চালিয়ে আমি কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফোটাই। আজকে আলহামদুলিল্লাহ আমাদের এই সোলার ইনকিউবেটরের মধ্যে আবারও কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটে বের হচ্ছে। এই ইনকিউবেটরের মধ্যে আমরা আগের বার যে বাচ্চাগুলো ফোটাইছিলাম ওই বাচ্চাগুলো ফোটার 3 দিন পর আবারও এই ইনকিউবেটরের মধ্যে আমরা 150 পিস ডিম দিয়েছিলাম।
জি।
আজকে এখনও যেহেতু এগুলোকে আমরা ব্রুডিংয়ে নেই নাই, ব্রুডিংয়ে নিলে আমরা এগুলোকে গুনে দেখবো যে এবার আমরা কয়টা বাচ্চা পাইলাম। তো 150 পিস ডিম থেকে কয় পিস বাচ্চা পাইলাম এটা দেখার জন্য পরবর্তী ভিডিও আসতেছে ইনশাল্লাহ, ওই ভিডিওর জন্য অপেক্ষা করেন। ইনকিউবেটরের মধ্যে থেকে আমরা খালি ডিমের খোসাগুলো বের করে দিচ্ছি। এবারে আমাদের বাচ্চাগুলো অনেক সুন্দর ঝরঝর হয়েছে মাশাআল্লাহ।
দুইটা সাদা বাচ্চা পড়ছে, আগেরবার তো একটাও পড়েনি। হয়েছে হয়েছে, আটকাই দিই। হ্যাঁ।
এর আগের বার আমরা যে বাচ্চাগুলো ফোটাইছিলাম এগুলো হইতেছে এরা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আজকে এদের বয়স 20 দিন। এদেরকে আমরা মূলত এখন খাইতে দিতেছি ব্রয়লার স্টার্টার ফিড। আমরা এক সপ্তাহ পর্যন্ত এগুলোকে একেবারে গুঁড়ো করে খাইতে দিছিলাম, এখন আর এগুলো গুঁড়ো করতে হয় না, এভাবেই খাইতে পারে। আর এই পাত্রগুলো কিন্তু আমাদের নিজের হাতে তৈরি করা, এটা নিয়ে আমি একটা ভিডিও দিছি, আপনারা চাইলে দেখতে পারেন। একেবারে বিনামূল্যে এই পাত্রগুলো তৈরি করছি। আর এই পাত্রগুলোর একটা সুবিধা হইতেছে, এই পাত্রগুলো থেকে কোনো খাবারের অপচয় হয় না, খুব সুন্দরভাবে খাইতে পারে। আলহামদুলিল্লাহ আমাদের এই পাখিগুলোর বয়স আজকে 20 দিন। 20 দিন বয়স পর্যন্ত এখনও পর্যন্ত আমাদের সবগুলো পাখি সুস্থ আছে, এটা হইতেছে সবচেয়ে বড় কথা। আমাদের কোনো পাখি অসুস্থ হয়ে মারা যায় নাই। আমাদের ব্রুডিংয়ে মাত্র 7 পিস পাখি মারা গেছিল। যেই বাচ্চাগুলো মারা গেছে ওই বাচ্চাগুলো মারা যাওয়ার কারণ হইতেছে ওই বাচ্চাগুলো ছিল প্রতিবন্ধী, ওরা ঠিকমতো খাবার পানি খাইতে পারে নাই, যার জন্য মারা গেছে। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি ওষুধ মেডিসিন খাওয়ান পাখিদেরকে? মাঝে মাঝে ক্যালসিয়াম, জিঙ্ক, তারপরে হইতেছে AD3 এসব খাওয়াই, তাও মাঝে মাঝে খাওয়াই, বেশি খাওয়াই না, পরিমাণে কম দিয়ে খাওয়াই। এখন আমি আপনাদেরকে একটু ওজন মাইপা দেখানোর চেষ্টা করব যে 20 দিন বয়সে আমাদের এই পাখির বাচ্চাগুলো ওজন কেমন হইলো। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, আমাদের স্কেলের উপরে যে পাখিটা দাঁড়ায় রয়েছে এটার ওয়েট হইতেছে 100 গ্রাম, পরবর্তী যেটা উঠছে ওইটার ওয়েট 95 গ্রাম, মাঝে মাঝে 108 গ্রাম, 105 গ্রাম এরকমও হইতেছে। সবগুলোর ওজন আসলে ওইভাবে সমান না, কিছু পাখি বড় কিছু পাখি ছোট, এটা হবে একেবারে স্বাভাবিক। তারপরও অ্যাভারেজ 100 গ্রামের মতন করে ওয়েট আছে অ্যাভারেজ গড়ে। এবার একটু আপনাদেরকে সমস্যার কথা বলি। আমি এই পাখিগুলো পালন করতেছি লিটারের মধ্যে কাঠের ভুসি দিয়া। কাঠের ভুসি ব্যবহার করলে পাখির নখের মধ্যে একটা সমস্যা হয়, সেটা হইতেছে গোল মার্বেলের মতন হয়ে যায়। এগুলো ঠিকমতো খেয়াল না করলে পাখির নখ আঙ্গুল নষ্ট হয়ে যাইতে পারে। আমি এই সমস্যাটা এড়ানোর জন্য বেশিরভাগ সময় লিটারের মধ্যে নতুন নতুন করে কাঠের ভুসি দিয়ে রাখি, যেন লিটারটা স্যাঁতস্যাঁতা না হয়ে যায়। লিটার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এই সমস্যাটা একটু কম হয়, তারপরেও হয়, সবসময় একটু খেয়াল রাখতে হয় আর কি। যদি খেয়াল না রাখা হয় তাহলে পাখির আঙ্গুলগুলো নষ্ট হয়ে যায়।
আমি মূলত কাঠের ভুসিগুলো একেবারে কম খরচেই সংগ্রহ করতে পারি, যার জন্য শুধুমাত্র খরচ কমানোর জন্যই কাঠের ভুসিগুলো ব্যবহার করি। আমি এখানে আরও একটা বিষয় খেয়াল করলাম, আমাদের এই প্যারেন্টস পাখিগুলোর মধ্যে কিন্তু দুইটা পাখি আছে সাদা পাখি, অথচ এই পাখিগুলোও কিন্তু আমাদের খামারেই আমাদের সোলার ইনকিউবেটরে ফোটানো। তো এই পাখির বাবা মা যারা ছিল ওদের মধ্যে কিন্তু কোনো সাদা পাখি ছিল না। আবার এদের ডিম থেকে আমরা বাচ্চা ফুটাইছি, এই বাচ্চাগুলোর মধ্যেও আমরা কোনো প্রকার কোনো সাদা পাখি পাই নাই। আবারও এই ব্যাচে আমরা যে নতুন করে যে বাচ্চাগুলো ফুটাইছি, আপনাদেরকে ভিডিও শুরুতে যেগুলো দেখাইলাম, ওইখানে আবারও দুইটা বাচ্চা দেখলাম যে সাদা। তো এই বিষয়টা কেন ঘটে আপনাদের যদি কারো জানা থাকে একটু কমেন্ট করে জানাতে পারে। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।